অতিথি, সম্মানিত প্রধান বক্তা, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপি দিনাজপুরের সহসভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, 22টি ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, 11টি ইউনিটের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমাদের প্রধান অতিথি আপনাদের থেকে বিদায় নেবেন 8টায়, প্রায় 8টা বাজে। 36 জন বক্তব্য দিয়েছেন। আপনাদের বক্তব্যগুলো আমরা শুনেছি, আপনাদের কথাগুলো আপনারা একটি মেসেজ, সেটা হলো আপনারা সকলে দলের জন্য কাজ করবেন, সকলে একত্রিত হয়ে ভারপ্রাপ্ত তারেক রহমান নির্দেশনা অনুযায়ী আপনারা দলকে পুনর্গঠন করবেন, আগামী নির্বাচনের জন্য কাজ করবেন, যেন আমরা এই দিনাজপুরের 6টি আসন বিএনপিকে উপহার করতে দিতে পারি। তার জন্য সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে সকলে একত্রিত হয়ে বিএনপি সহ অঙ্গ দল যারা আছেন সকলে একত্রিত হয়ে কাজ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে যে একটি দফার আলোকে দেশ পরিচালনা করে তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বক্তব্য নেই, বক্তব্য দিদু ভাই দেবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সেই বিকাল থেকে এখন পর্যন্ত যতটা আমরা সময় দিতে পেরেছি আপনারা আপনাদের অভিমত ব্যক্ত করেছেন। তবে এই সবাই শেষ সভা নয়, সেই কথাটা বলার জন্য দাঁড়িয়েছি। প্রত্যেক উপজেলায় পৌরসভায় একই আঙ্গিকে আপনাদের সভা করতে হবে আগামী 7 দিনের মধ্যে। সেখানে কারা থাকবে? ইউনিয়নের, উপজেলার ক্ষেত্রে ইউনিয়নের নেতৃবৃন্দকে ডাকবে, আর পৌরসভার ক্ষেত্রে ওয়ার্ড নেতৃবৃন্দকে ডাকবেন। সেখানে বিএনপি এবং অঙ্গ সংগঠনের একই রকম মূল্যায়ন সভা হতে হবে। কবে কোথায় সভা করবেন তার তালিকা আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে। এটি হলো একটা বিষয়। আরেকটি বিষয় আপনারা জানেন যে আমি সভার মাঝখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিয়েছিলাম। এটি অবশ্য ধারাবাহিক মিটিং, এই নিয়ে উনি 3টি মিটিং করলো আমাদের সঙ্গে একটি বিষয় নিয়ে, সেটি হলো আগামী পহেলা বৈশাখ নববর্ষ উদযাপন। এটা হচ্ছে 1432 উদযাপনের জন্য কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমি ভারপ্রাপ্ত সম্পাদক সভাপতিকে মেসেজ দিয়েছিলাম, আগামী পহেলা বৈশাখ আমাদের সকালে শোভাযাত্রা করতে হবে, নাম্বার 1। সেখানে চিরায়ত যে বাংলার কৃষ্টি কালচার রয়েছে সেটা আমরা প্রদর্শন করব। যে সমস্ত প্রতীক আমাদের বাইরে সে সমস্ত প্রতীক যাতে আমরা গ্রহণ না করি।
যদি পরিষ্কারভাবে বলতে চান বলতে পারবো। তাছাড়া গ্রামের যে সমস্ত হারিয়ে যাওয়া কৃষ্টি কালচার এগুলো ধারণ করবেন, যাদের পান্তা ভাত খাওয়ানোর একটা ব্যবস্থা করবেন, যেখানে মাটির শান্তিতে আপনারা শুটকি আলু ভর্তা দিয়ে পান্তা খাওয়াবেন। এবং দুপুরে আপনারা দুপুর থেকে বিকাল পর্যন্ত হারিয়ে যাওয়া খেলাধুলা, হাডুডু, লাঠি খেলা, সাঁতার প্রতিযোগিতা, যে ধরনের খেলা খেলতে চান যেগুলো বাংলার হারিয়ে যাওয়া, এগুলো খেলাধুলা করবেন। এবং আমাদের হারিয়ে যাওয়া যে লোকসঙ্গীত, সেই সঙ্গীতগুলো পরিবেশন করবেন। এটি শুধু জেলায় নয়, এটি উপজেলায় করতে হবে আপনাদের। কারা কারা কি প্রোগ্রাম করেন এগুলো ভিডিও আমাদেরকে পাঠিয়ে দেবেন। সুতরাং সব নেতৃবৃন্দকে আমি বলে গেলাম, আপনারা এটি জাতীয় সিদ্ধান্ত, আপনারা আপনাদের স্ব স্ব ইউনিটে গিয়ে অত্যন্ত বর্ণাঢ্য আকারে এই শোভাযাত্রাগুলো আপনারা করবেন। যদি প্রশাসন শোভাযাত্রা বের করে তাহলে অবশ্যই আমাদের নেতৃবৃন্দ সকালে প্রশাসনের সঙ্গে থাকবেন, নাহলে আমরা অনুপস্থিত থাকলে অন্য দল ওখানে দখল করে নেবে। আর তারপরে সময় নির্ধারণ করে আমাদের ব্যানারে আপনারা একটা সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা করবেন এবং এই পহেলা বৈশাখ চিরায়ত বাংলার আমাদের কৃষ্টি কালচার আমরা ধরে রাখতে চাই। রাজনীতির পাশাপাশি এই সামাজিক কর্মকাণ্ড দিয়ে সাধারণ মানুষকে আমরা আকৃষ্ট করতে চাই। সবাইকে আমার পক্ষ ধন্যবাদ। আপনারা অত্যন্ত সুন্দর একটি যৌথ সভা করেছেন। অনেকের ক্ষোভ আছে, অনেকের অভিযোগ রয়েছে। আমরা সব ক্ষোভ অভিযোগকে আমরা আমাদের লিপিবদ্ধ করব এবং আশা করি একটি কথা মনে রাখতে হবে, ঐক্যবদ্ধের বিকল্প কিছু নাই, আর ক্লিন বিএনপির কোনো বিকল্প নাই। আবারও সাবধান করে দেই, যারা আমরা এখানে জড়িত রয়েছি আমরা যেন নিজে আয়নার চেহারাটা দেখি, তারপর অন্য।